টাকার টাকার বোতল টাকায় টাকায় সব পুলিশের হাতে তদন্ত রাখা যাবে না ওই জন্যই হাইকোর্টে দাদা আগামীকাল প্রকাশিত হবে খসড়া খোটার তালিকা রোজ লাফিয়ে বাড়ছে বাদ যাওয়ার নামের সংখ্যা কালকে বোঝা যাবে সংখ্যা বেরো আমি আপনার সঙ্গে চোদ্দই ফেব্রুয়ারি কথা।

সরকার পুলিশ তদন্ত করবে না কুড়ি টাকার বোতল দুশো টাকায় বিক্রি করেছে দশ টাকার চিপস একশো টাকায় সব অরূপ বিশ্বাস ও সুজিত বসুর লোকেরা করেছে পুলিশের হাতে তদন্ত রাখা যাবে না সেই জন্যই হাইকোর্টে গেছি দর্শকদের গ্রেফতার করছেন কেন

আমি আমার লয়ারকে অ্যাডভাইস করেছি শুনানির সময় গ্রেপ্তার বন্ধ করার জন্য খুব অন্যায় করছে যুবকরা তাদের ইনকামের অর্থ গচ্ছিত অর্থ এমনকি ধার করে নিয়ে গেছে তারা মিশি ভক্ত তাদেরকে উল্টে গ্রেপ্তার কেন করছে আর আপনার অরূপ বিশ্বাস ঘোষ কেন বাইরে আছে আপনি আগে অরু বিশ্বাসকে গ্রেপ্তার করুন এটা যেটা হচ্ছে ইয়াং জেনারেশনের সঙ্গে এর ফলাফল কিন্তু খারাপ হবে এটা যা করছে আগামী দিনে যদি অনেক ঘটনা ঘটেছে সম্প্রতি তার বই ঘটে তার জন্য দায়িত্বে বর্তমানে কিন্তু এই রাজ্যের পুলিশ মন্ত্রী দাদা যুব ভারতী দেখা যাচ্ছে সুজিত বসু মুড়ি মতো পাস বিল হচ্ছে একটা ভিডিওতে দেখা গেছে এত দামি এটা দিয়ে ভোট করবে বলে ক্যাটারিং এর সিস্টেম আর খাওয়া শুরু করে দাও মায়েরা বসে গেছেন সিস্টেম খাওয়া শুরু করে দাও আরে দাদা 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 তো বাংলা বোঝেন না ওটাকে দিয়ে আর্জেন্টিনিয়ান ভাষায় লিখে দিই তো খেলা হবে যেটা পাশ থেকে বলা তো খেলা হবে তো খেলা হয়ে গেছে পরে একজন আছে ভগবান তার মার আপনারা নবন্নতে যাচ্ছেন না মাইনের ভাই ইমাম সাহেবের মিটিং চলছে আমার তো ক্যামেরা পাটা এই মিটিংটা বঙ্গ সাগরের প্রস্তুতি মিটিং আগে ইমাম সাহেবদের নিয়ে দাদা আমি বলবো ইমাম সাহেবরা ओबीसी সার্টিফিকেট নিয়ে একটা প্রশ্ন করবেন দাদা হুয়া কাপ অ্যামেন্ডমেন্ট বিল প্রাণ থাকতে চালু করতে দেব না ওটা নিয়ে একবার প্রশ্ন করবেন আর প্রশ্ন করবেন আপনাদের ধর্মীয় স্থান তৈরি করতে গিয়ে তৃণমূলের এমএলএ কেন সাসপেন্ড তিনটে প্রশ্ন ইমামরা যেন করেন ইমাম সাহেবরা আবার নতুন এখন ওনাদের নিয়ে বসেছেন আমরা সংখ্যালঘুদের বলি মোদিজিকে দেখে উন্নয়নের জন্য ভোট দাও চার কোটি মুসলমান থাকে উত্তরপ্রদেশে কারোর কোনো ক্ষতি হয়নি কেউ ডিটেনশন ক্যাম্পেও যায়নি কারো ধর্ম আছে তারপরেও ভোট দেয় না সেই জন্য তো বলি করো বিদায় হিন্দু হিন্দু ভাই ভাই দাদা যুব ভারতী আমরা এই জেলাতে হিন্দু ভোট নিয়েই ভোট পেয়ে ষোলোটার মধ্যে পনেরোটা বিধানসভা দুটো লোকসভা জিতেছি পশ্চিমবঙ্গের হিন্দুরা যদি পূর্ব মেদিনীপুরের হিন্দুদের ফলো করেন তাহলে পশ্চিমবঙ্গেও একটা সুন্দর রাষ্ট্রবাদী সরকার তৈরি হবে বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক করে দেবেন আমাদের পেজটা ফলো করে দেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান ধন্যবাদ